আইটেম আছে না?
তারপর আলু বোকরার আচার আছে, এটাও 1000 টাকা কেজি।
কত করে দিচ্ছেন? 1000 টাকা। আর এটা?
এটা হচ্ছে চেরি ফল, শুন এক কোষটা, এই যে।
হ্যাঁ একটু দেখি। ওয়াও, ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আপনার দোকানের নাম কি ভাইয়া?
আমার দোকানের নাম হচ্ছে লাবিত আচারঘর,
আপনি বসলেন কোথায় এই মুহূর্তে?
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমাদের স্টল নাম্বার হচ্ছে PS20।
20। এখানে আনুমানিক কয় ধরনের আচার পাওয়া যাচ্ছে ভাইয়া?
এখানে আনুমানিক 80টা আইটেম আছে।
80টা আইটেম।
জি,
তো ওইগুলো কি নিজেরা তৈরি করেন আপনারা?
আমাদের হোমমেড, আমরা নিজস্ব।
হোমমেড?
হ্যাঁ,
আচ্ছা, স্পেশালি কি পাওয়া যাচ্ছে?
স্পেশালি আমাদের আমের মোরব্বা আছে, এটা আছে 1000 টাকা কেজি।
আমের মোরব্বা কত করে দিচ্ছেন? 1000 টাকা কেজি। এছাড়া তো অনেক আইটেম আছে না?
তারপর আলু বোকরার আচার আছে, এটাও 1000 টাকা কেজি।
কত করে দিচ্ছেন? 1000 টাকা। আর এটা
এটা হচ্ছে চেরি ফল, হ্যাঁ চেরিও আমাদের 1000 টাকা কেজি।
সেরি ফল কত করে দিচ্ছেন কেজি হিসাবে?
হ্যাঁ,
আর সর্বনিম্ন কিভাবে নিতে পারে মানুষ চাইলে?
সর্বনিম্ন 100 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি।
হ্যাঁ ওকে। এখানে কি পাওয়া যাচ্ছে? এখানে তো অনেক আচার,
এখানে আছে আনারসের আচার।
আনারসের আচার পাওয়া যাচ্ছে।
জি জি, এটা হচ্ছে 800 টাকা কেজি।
আচ্ছা, কত করে দিচ্ছেন কেজি? 800 টাকা কেজি। এরপর
জি, এদিকে আছে রসুন, এক কোষটা রসুনের আচার আছে আমাদের।
রসুন না?
জি জি, রসুন হচ্ছে 1500 টাকা কেজি।
কত করে দিচ্ছেন রসুন?
এই যে রসুন এক কোষটা, এই যে।
ওকে, হ্যাঁ একটু দেখি। ওয়াও, চায়না রসুন না দেশি রসুন এগুলো?
তারপর আছে এটা হচ্ছে ইন্ডিয়ান রসুন।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
জি জি।
আচ্ছা, এরপর
আর আছে বোম্বাই মরিচের আচার।
বোম্বাই মরিচের জাল কি ভরপুর একেবারে?
জি জি জি, এটা হচ্ছে 2000 টাকা কেজি।
আচ্ছা, 2000 টাকা কেজি। এরপর
জি, এটা হচ্ছে কাঁচা আম।
কাঁচা আম।
জি জি।
আচ্ছা, এরপর
তারপর আছে আমলকির মোরব্বা,
ওকে। তো সর্বনিম্ন 250 গ্রাম নিতে পারে না?
নিচে 250 গ্রাম আছে। আর এখন যদি কেউ খেতে চায় আমরা 100 গ্রাম পর্যন্ত দিই।
স্ক্রিনে তো অনেক পাওয়া যাচ্ছে, এগুলো কি আচার সব
হ্যাঁ, এদিকে আছে তেঁতুলে, এটা থাইল্যান্ডের টক ঝাল মিষ্টি।
থাইল্যান্ডের? আচ্ছা, টক জাল মিষ্টি, ভালো বাজার সৃষ্টি পাওয়া যাচ্ছে।
জি,
লাভিত নাকি?
লাবিত আচার ঘরের মাল, এটা 70 টাকা।
ওকে, কত করে দিচ্ছে এগুলো? 70 টাকা।
জি,
আর কি এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে চকলেট।
চকলেট। আর নিচে
নিচে যে বার্মিস আচার আছে আমাদের,
ডেট কি আছে ভাইয়া? সব ডেট আছে, সবই আছে না?
হ্যাঁ রেট ডেট সব আছে আমাদের, মূল্য লেখা আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে পাবে কোথায় যদি বলতেন দর্শকদের?
এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আমাদের স্টল নাম্বার হচ্ছে PS20।
হ্যাঁ ওকে, তা আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শক আপনারা আসেন, আমরা আপনাদের ডিসকাউন্ট দেব। আমরা যতটুকু কমে পারি আপনার সাধ্য মতন আমরা ডিসকাউন্ট দেব।
তো thank you ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা সবাই আসেন, বাণিজ্য মেলা উপভোগ করেন।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম আ রহমতুল্লাহ, আপনিও ভালো থাকেন।
Thank you.